জনাব মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। আমাদের আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, এই প্রোগ্রাম আয়োজন কমিটির যিনি অন্যতম সদস্য আমাদের প্রিয় মানুষ ডাক্তার মাহাদি মাহাদি আমিন আমাদের মাঝে উপস্থিত আছেন। বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম আমাদের মাঝে উপস্থিত আছেন। বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়র আমাদের আরেকজন প্রিয় মানুষ ডাক্তার শাহাদাত হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জনাব হারুন রশিদ আমাদের মাঝে উপস্থিত আছেন। বিএনপির আরেকজন সহ সাংগঠনিক সম্পাদক যিনি অনেকের মতোই আরো সবাই কষ্ট করেছেন, উনিও কষ্ট। আমাদের আরেকজন কেন্দ্রীয় কমিটির সদস্য আমাদের একজন নির্যাতিত মানুষ জনাব রুমান কাদের চৌধুরী আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আর একজন তরুণ, আমাদের তরুণ মানে আমাদের তরুণ প্রতিনিধি, যিনি কালকেও আমাদের অনুষ্ঠানে আলোচনায় অংশ নিয়েছিলেন, আপনাদের এই এলাকার আরেকজন প্রিয় মানুষ যারা ইসরাফিল খসরু আমাদের কাছে আমাদের কাছে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন লুৎফুর রহমান কাজল ভাই, কক্সবাজার জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক। আমাদের মাঝে উপস্থিত আছেন বান্দরবান জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক। আন্দোলন সংগ্রামের অগ্রপুরুষ, আন্দোলন সংগ্রাম সবসময় যিনি উপস্থিত থাকেন, সবার প্রিয় আমাদের সংগঠনের প্রিয় মানুষ জনাব এস এম জিলানী, আজকের অনুষ্ঠানের সভাপতি, স্বেচ্ছাসেবক দলের সভাপতি জনাব এস এম জিলানী বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম সাহেব মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী যুব দল এবং জাতীয়তাবাদী ছাত্র দলের চট্টগ্রাম এবং কুমিল্লা বিভাগের সমন্বয়ে।